হাইকোর্টের নির্দেশের পরেও বাজির রমরমা কারবার চলছে কলকাতাতেও। ওল্ড চায়না বাজার এলাকায় তল্লাশি চালিয়ে উদ্ধার প্রচুর বাজি, প্রায় 120 কেজি বাজি বাজেয়াপ্ত করেছে পুলিশ। গ্রেফতার করা হয়েছে তিনজনকে। আমরা এই নিয়ে বিস্তারিত জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, এত বিশাল পরিমাণে অর্থাৎ 120 কেজি বাজি বাজেয়াপ্ত করা হলো, কি জানাচ্ছে পুলিশ? এরকম কি আরো রেড চলবে বিভিন্ন জায়গায় সেক্ষেত্রে?
দেখো, শুধুমাত্র ঠিকই বললো, হাওড়া নয়, কলকাতাতেও কিন্তু এই পরিমাণে পুলিশের কিন্তু অভিযান চলছে। কিন্তু পুলিশ একদিকে অভিযান চালাচ্ছে এই কারণে, কারণ চোরা চালান ভাবে কিন্তু বা চালান পথে কিন্তু বাজি পৌঁছে যাচ্ছে বিভিন্ন জায়গায়। সেক্ষেত্রে যেহেতু এখন নির্দেশিকা রয়েছে দোকান দেওয়া যাবে না, সে কারণে কিন্তু অনেক জায়গায় ডেলিভারি দেওয়া হচ্ছে। সেই টিপটা কিন্তু পুলিশের কাছে ছিল। ওল্ড চায়না রোডে কিন্তু বাজি খবর ছিল যে পুলিশের কাছে বাজি সেখানে মজুত করা রয়েছে। সেই খবর পাওয়ার পর পুলিশ সেখানে যায়, সেখানে ওল্ড চায়না রোডে কয়েকটি জায়গায় তল্লাশি করে।
হুম হুম
সেখান থেকে 120 কেজিরও বেশি কিন্তু বাজি বাজেয়াপ্ত হয়েছে।
হুম হুম
তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। শুধুমাত্র ওল্ড চায়না রোড নয়, এর বাইরে কিন্তু গড়ফা এলাকাতেও কিন্তু একাধিক জায়গায়, যাদবপুর এলাকাতেও কিন্তু তল্লাশি করা হয়েছে, সেখান থেকেও কিন্তু বাজি বাজেয়াপ্ত হয়েছে।
হুম হুম হুম
এই ঘটনায় কিন্তু চারজন,
সেখান থেকেও গড়ফা থেকেও বাজি বাজেয়াপ্ত হয়েছে। অর্ণবাংশু, জানতে চাইবো আরো একবার।
একদমই তাই, সেই জায়গায় গড়ফা থেকেও বাজি বাজেয়াপ্ত হয়েছে। গড়ফা থেকেও প্রায় 20 কেজি মতো বাজি বাজেয়াপ্ত হয়েছে, সেখান থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম
গড়ফা এবং ওল্ড চায়না রোড মিলে কিন্তু মোট চারজন গ্রেপ্তার হয়েছে, আর বাজির পরিমাণটা প্রায় 150 কেজি। সম্প্রীতি।
হুম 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 ধন্যবাদ, ধন্যবাদ অর্ণবাংশু। আমরা ইতিমধ্যেই টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি পলিউশন কন্ট্রোল বোর্ডের প্রাক্তন ল অফিসার বিশ্বজিৎ মুখার্জি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। নমস্কার বিশ্বজিৎ বাবু, Zee 24 ঘন্টায় আপনাকে স্বাগত। একের পর এক কোর্টের নিষেধাজ্ঞা রয়েছে যে যাতে এই করোনা আবহে এরকম বাজি সেখানে আরো বেশি ক্ষতি করবে মানুষের, এই করোনা আবহে সেক্ষেত্রে হাইকোর্টে, মাফ করবেন, সুপ্রিম কোর্টে পুরোপুরি নিষেধাজ্ঞা রয়েছে, তারপরেও যেভাবে বাজি বাজেয়াপ্ত হচ্ছে, এবং শুধু তাই না, বালিতে সেখানে আতশবাজি যখন ফাটানো হচ্ছিল পুলিশ বাধা দিতে গেলে পুলিশকে আক্রমণ করে, এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
প্রথমত আমাদের যা ঘটনা আপনি বললেন এবং যা শুনলাম, তাতে আমার প্রথম কথা হচ্ছে যারা এই কাজটি এখন করছেন, বাজি বিক্রি করছেন, বাজি ব্যবহার করছেন, এরা তো প্রায় রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে।
হুম হুম
কারণ যেখানে সুপ্রিম কোর্ট বলছে, হাইকোর্ট বলছে, গ্রিন ট্রাইব্যুনাল বলছে, সবাই মিলে যখন বলছে, রাষ্ট্র থেকে আবেদন করা হয়েছে, সেখানে যারা করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত আমাদের পরিবেশ সুরক্ষা আইন সেই অনুযায়ী। এবং তাছাড়া পুলিশকে হেনস্থা করার জন্য যে ইন্ডিয়ান পিনাল কোড তার মাধ্যমে এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট যেটা রয়েছে তার বিরুদ্ধে করা উচিত। এবং এদের প্রত্যেকের বিরুদ্ধে যদি শাস্তিমূলক ব্যবস্থা হয়, একটা উদাহরণস্বরূপ শাস্তিমূলক ব্যবস্থা যদি গ্রহণ না করা হয়, তাহলে সমস্ত রাষ্ট্রীয় পরিকাঠামোর ক্ষেত্রেই এটা অপমানজনক হবে।
হুম হুম
এটা তো রাষ্ট্রের কিন্তু প্রকৃতপক্ষে তো রাষ্ট্রকে তো অপমান করছে, হাইকোর্টকে অপমান করছে, সুপ্রিম কোর্টকে অপমান করছে।
হুম
দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, আর কঠোর থেকে কঠোরভাবে এই ব্যাপারটাকে বলবৎ করা দরকার। যেখানে সমস্ত ভারতবর্ষ জুড়ে মৃত্যু মিছিল চলছে, পশ্চিমবঙ্গে মৃত্যু মিছিল চলছে, কাগজ খুললেই মৃত্যুর খবর, সেখানে দাঁড়িয়ে যারা এই মর্মান্তিক কাজ করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়াটা অত্যন্ত জরুরি। এবং প্রচুর আইন রয়েছে, সেই আইন অনুযায়ী প্রত্যেককেই নন বেলেবল সেকশন অ্যারেস্ট করে তাদের রাখা উচিত এবং অত দ্রুত ট্রায়াল করে এদের শাস্তি দেওয়া উচিত।
হুম শাস্তির পরিমাণ কি হতে পারে বলে আপনার মনে হয় বিশ্বজিৎ বাবু?
ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্টও শাস্তির পরিমাণ রয়েছে। সরকারি কর্মচারী যখন কাজের জন্য যান তাদের বিরুদ্ধে যদি তাদের বাধা দেয় তাদের করে, তার বিরুদ্ধে যথেষ্ট শাস্তির পরিমাণ রয়েছে। পরিবেশ সুরক্ষা আইনে এখানে ফাইনের বন্দোবস্ত রয়েছে, তাছাড়া 5 বছর পর্যন্ত তাদের শাস্তি রয়েছে। তো এইরকম যারা পুলিশের গায়ে হাত তুলেছে, যারা এই হাইকোর্টের আইন মেনেছে, তাদের যদি সর্বোচ্চ যে 5 বছর যদি জেল এক কয়েকজনেরও করা যায় দ্রুত ট্রায়াল করে, সে সমস্ত দ্রুত ফাস্ট ট্র্যাক কোর্টে ট্রায়াল করে যদি করা যায়, তাহলে কিন্তু হয়তো মানুষের কাছে একটা
হুম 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 অর্থাৎ সেক্ষেত্রে যথাযথ শাস্তি নেওয়া উচিত এদের বিরুদ্ধে বলে আপনি মনে করেন। বিশ্বজিৎ বাবু, অনেক ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যেই আমরা টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি বিশিষ্ট পরিবেশবিদ সুভাষ দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। সুভাষবাবু, আপনাকে স্বাগত Zee 24 ঘন্টায়। কোর্টের নিষেধাজ্ঞা রয়েছে, আদালতের নিষেধাজ্ঞা রয়েছে, তারপরেও কলকাতা শহর, কলকাতার বুক থেকে প্রায় 150 কেজির মতো বাজি বাজেয়াপ্ত হয়েছে, যার মধ্যে প্রচুর নিষিদ্ধ বাজি রয়েছে। বালিতে সেখানে আতশবাজি পোড়ানো হচ্ছিল, পুলিশ বাধা দিতে গেলে পুলিশের উপর হামলা করা হয়। আপনি কি বলবেন সুভাষবাবু?
না, আসলে এই নিষেধাজ্ঞাটা কিন্তু বিগত 20 বছর ধরেই চলছে, কিন্তু নিষেধাজ্ঞা জারি করলেই তো হবে না, একটা বিজ্ঞপ্তি জারি করলে হবে না, সুপ্রিম কোর্ট হাইকোর্ট একটা অর্ডার দিলে হবে না, আর বাস্তব প্রয়োগ দরকার। এবার একটা জিনিস আমাদের কিন্তু বুঝতে হবে যে বাজি যারা বিক্রি করছে বা ফাটাচ্ছে সেগুলো আমরা দেখছি বা সিজ করছে, কিন্তু আমরা যদি কোনো মানুষের যদি কোনো অসুখ করে, সে অসুখের সোর্সটাতে যদি আমরা না যাই তাহলে কিন্তু এটা নির্মূল করা যায় না। তেমনি বাজি উৎপাদন, সেটি হচ্ছে সবচেয়ে বড় কথা।
হুম হুম
আমরা কিন্তু বলছি যে বাজি কেনা বেচা, বাজি ফাটানো বা পোড়ানো যারা করছে, বিশেষবাবু বললেন, বিশেষবাবু দীর্ঘদিনের লড়াকু মানে সংগ্রামী সৈনিক এ ব্যাপারে, কিন্তু সাজা দিয়ে তো নয়। আমার কথা হচ্ছে যে আমি সোর্সে যাব। গঙ্গার জল যদি গঙ্গোত্রী থেকে দূষিত হয়, হাওড়া ব্রিজের কাছে পিউরিফাই করা যায় না। আমি manufacturing of fire works, police, প্রশাসন, সরকার, রাজ্য, কেন্দ্র সবাইকে জিজ্ঞেস করছি যে এই উৎপাদনটা বন্ধ করা যাচ্ছে না কেন? বোমা তৈরির কারখানার বাজি তৈরির কারখানার মধ্যে কি কোনো তফাৎ আছে? তফাৎ নেই। সুতরাং আমাদের দেখতে হবে, বুঝতে হবে, ভাবতে হবে, ব্যবহারিক প্রয়োগে এখন ছুঁচ একটা যদি আমি খড়ের গাদায় ফেলে দিয়ে তার ছুঁচটা খুঁটি, তাহলে কিন্তু সমাধান হবে না।
হুম হুম
আমাকে দেখতে হবে যাতে আমি ছুঁচটা খড়ের গাদায় না ফেলি। তেমনি বাজির উৎপাদনের কাছে আমাদের যেতে হবে। বিশ্ববাবু জানেন এই ব্যাপারটা নিয়ে গ্রিন ট্রাইব্যুনাল, সুপ্রিম কোর্ট, হাইকোর্টে অনেক অনেক চর্চা হয়েছে, অনেক নির্দেশিকা এসেছে, কিন্তু সেটা বন্ধ করা যায়।
হুম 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 হুম
এটা বন্ধ করতে হলে হ্যাঁ আমাদেরকে ওই সোর্সে যেতে হবে, বাজির কারখানাগুলোতে।
হুম হুম
এবং পশ্চিমবঙ্গে দু তিনটে ছাড়া তো সবই বেআইনি। বেআইনি কারখানাতে বাজি উৎপাদন হবে, তারপরে বাজি ধরার জন্য এদিক ওদিক ছুটে বেড়াবে, বা যারা পরিবেশ কর্মী তারা সংগঠিত হয়ে তাদের চ্যাটাতে গলা ফাটাবে। এটা কেন? কোনো দরকারই। উৎপাদন বন্ধ করো, বাজির উৎপাদ বন্ধ হবে।
ধন্যবাদ সুভাষবাবু। আমরা ইতিমধ্যেই টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর কাজল কৃষ্ণ বণিক রয়েছেন আমাদের সঙ্গে। ডক্টর বণিক, আপনাকে স্বাগত Zee 24 ঘন্টায়। আদালতের নিষেধাজ্ঞা সত্ত্বেও করোনা প্রোটোকলে সেকেন্ড ওয়েভেরও একটা আশঙ্কার বার্তা আপনারা আগেই শুনিয়েছেন, তারপরেও এইভাবে মানুষ বাজি কেনা শুধু না, বাজির ব্যবসাও চলছে রমরমিয়ে। 150 কেজি বাজি বাজেয়াপ্ত হয়েছে, প্রায় 150 কেজি, যার মধ্যে প্রচুর নিষিদ্ধ বাজিও রয়েছে। কি বলবেন আপনি, কি বার্তা সাধারণ মানুষের জন্য?
অত্যন্ত অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা বাঙালিরা যে এত আত্মঘাতী হতে পারি এ আমরা কল্পনা করতে পারি না। একটা সময় মহামতি গোখেল বলেছিলেন, what Bengal thinks today, India thinks tomorrow. সেই বাঙালি আজকে এইরকম ভাবে নিজে আত্মঘাতী হবে। আমরা বারংবার বলেছি চিকিৎসক সমাজের পক্ষ থেকে, আজকে মহামান্য আদালত রায় দেওয়ার পরেও এই জাতীয় বাজি উৎপাদন, ব্যবসা, বাণিজ্যিকরণ এবং ব্যবহার এর সবটাই নিষেধাজ্ঞা। তার উপরেও এই যে বিভিন্ন জায়গায় এক শ্রেণীর মানুষ সাময়িক আনন্দের জন্য, ব্যবসায়িক মনোবৃত্তি, মুনাফা অর্জনের জন্য যেমন আমরা যারা ব্যবহার করছি, আমাদের কবে আর শুভবুদ্ধির উদয় হবে? আজকে করোনা পরিবেশে আমরা বারংবার বলেছি, করোনা এবং এই যে ঠান্ডা বাতাস আসছে, এই যে শীতকাল আসছে, এই যে পুজো উৎসব ইত্যাদিতে জনসমাগমের সম্ভাবনা তৈরি হচ্ছে, তাতে তো করোনার দ্বিতীয় ওয়েভ আসবে বা ইতিমধ্যে এসেও গেছে। পশ্চিমবাংলা তো সারা ভারতবর্ষের অন্যতম রাজ্য যেখানে করোনা সংক্রমণ, দৈনিক আক্রমণের ঘটনা বেশি ঘটছে। তারপরেও এই জাতীয় জিনিস জাস্ট কল্পনা করা যায় না। আমি সমস্ত মানুষের কাছে করজোরে আবেদন অতীতেও করেছি, আজও করছি আপনার মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে, যে এখনই সাবধান না হলে এবারের দীপাবলি হয়তো আমাদের জীবনে শেষ দীপাবলি হয়ে দেখা দেবে।
হুম হুম
তাই আজকে সংযত হন আগামীকালের জন্য, আগামীবারের দীপাবলির জন্য, আগামী উৎসবের জন্য। এখন থেকেই কিন্তু আমাদের এগুলো পরিহার করতে হবে। শুধুমাত্র করোনার সম্ভাবনা না, আরেকটি বিষয় উল্লেখ করতে হবে, এই বাজিগুলোতে বাতাস দূষিত হয়, তাতে সাধারণ সুস্থ মানুষ তাদেরও কিন্তু শ্বাসনালীর সমস্যা, তাদেরও কিন্তু সিওপিডি।
একেবারেই। হুম হুম একেবারে, অর্থাৎ সেক্ষেত্রে সব সামগ্রিক ক্ষতির সম্মুখে পড়তে চলেছি আমরা। অনেক ধন্যবাদ ডক্টর বণিক আপনাকে।